হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আর দীপাবলির জন্য গুজিয়া বানাবো। এখানে ময়দা নিয়ে নিয়েছি এক বাটি, তারপরে একটু এক চুটকি লবণ দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ময়ন দিয়ে জল দিয়ে এই যে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। আর চিনি শিরাটা বানাচ্ছি, আজকে চিনি শিরা দিয়ে গুজিয়া বানাবো। আর চিনি শিরাটা বানিয়ে রেখে দিচ্ছি। এখানে কাজু, বাদাম, কিশমিশ আর পিস্তা সব একটু হালকা তেলে এই যে একটু হালকা সেকে নেবো। আর এর মধ্যে কিশমিশ আরে দিয়ে নারকেল, এই যে শুকনো নারকেল কুড়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে তুলে রেখে দিচ্ছি। তারপরে এক চামচের মতন ঘি দিয়ে আবার সুজি নিয়ে নিচ্ছি এক বাটি। সুজি দিয়ে এটাকেও ভালো করে একটু সেকে নেব। কালার চেঞ্জ হয়ে গেছে একটু। তারপরে এই যে একসাথে মিশিয়ে আর একটু ঠান্ডা করতে রাখবো। তারপরে গুঁড়ো চিনি, এই যে চার চামচের মতন গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি, আর মাওয়া দিয়ে দিচ্ছি চার চামচের মতন। একটু কেশর দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এগুলো হাতে করে মিক্স করে নেব। মিক্স করে তারপরে হচ্ছে যে যে এইভাবে মিক্স করে নিলাম। মিক্স করে রেখে দেবো সাইডে এখন। আর হচ্ছে যে তারপরে ময়দাটা যে রেস্টে রেখেছিলাম দশ মিনিটের মতন, এখন হাতে করে একটু দলে নিচ্ছি। দলে তারপরে হচ্ছে এগুলোকে হচ্ছে পুরীর মতন যেরকম লুচির শেপ হয় সেরকম করে বেলে নেবো। তিন পিস করে নিয়েছি। এখন একটা দু পিস ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এটা হাওয়া লাগানো চলবে নি, তাহলেই শক্ত হয়ে যাবে। আর এরকম করে শেপ দিয়ে দিচ্ছি। আর যেরকম লুচি বেলা হয় সেরকম করে বেলে নেবো। আর বেলে তারপরে এই যে ঠিক এরকম করে বেলছি, খুব পাতলা করে একদম বেলতে হবে। আর বেলে এখন যে মশলাটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে সাইডগুলো জল দিয়ে দিচ্ছি, নাহলে খুলে যাবে। জল দিতে হবে অবশ্যই। জল দিয়ে এটাকে টিপে টিপে বন্ধ করে দিতে হবে। তারপরে তোমরা যে কোনো ডিজাইন দিতে পারো। আর আমি এরকম করে হাতে করে মুড়ে মুড়ে ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইন করে এখন হচ্ছে যে সবগুলো বানিয়ে নেব। তো আরেকটা তোমাদেরকে দেখে দিচ্ছি কিভাবে বানায়। তো এইভাবে বানিয়ে হাতে করে মুড়ে মুড়ে তো সব বানিয়ে নেব। আর এগুলোকে বানাবো যখন তখন ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে এই যে। আর এতগুলো বানানো হয়ে গেছে। এখন তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটা ঠিক একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব গরম করে ভাজা চলবে নি, আর ভেতর তাহলে হবে নি ভালো করে। এই যে উল্টি পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেবো, একটু সময় করে নিয়ে ভাজতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে দিচ্ছি। তুলে এখন হচ্ছে যে এগুলো চিনির শিরাতে দিয়ে দিচ্ছি। চিনি চিনির শিরাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনির শিরাটা একটু হালকা গরম করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছিলো। তো এখন এই যে প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটে সাজিয়ে নেব। আর প্লেটে সাজিয়ে রেডি করে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাপি দিওয়ালি, হরে কৃষ্ণ।